আরে সৌভাগ্য, কি হয়েছে, কান্না করছো কেন? মাম্মা, আমার বলটা না দেখো বাতাসে উপরে উঠে গেছে, আমি নামাতে পারছি না। কি আনবো? লাঠি আনবো? কেন? বল উপরে উঠে গেছে বাতাসে। ঠিক আছে তুমি দাঁড়াও, আমি লাঠি নিয়ে আসছি, দাঁড়াও। সৌভাগ্য, এই যে নাও লাঠি, নাও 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 নাও, দেখো আবার বাইরে যেন চলে না যায় বল। উরে বাবা আসতে, এ বাবা, এই তো সৌভাগ্য বল নামিয়ে ফেলেছে। বাতাসে উঠে গেছিল গাছে?
হুম
হ্যাঁ মাম্মা, বাতাসে না বলটা গাছে উঠে গেছিল, আমি খেলা করছিলাম তখন। হ্যাঁ বল আনো, বল আনো, বল পুরো চলে যাবে, বাইরে চলে যাবে। নিয়ে এসো বল, নিয়ে এসো বল দিয়ে খেলা করো, ছুঁড়ে ভালো।
মা দুয়েছি
মা, কে কান্না করে, কে কান্না করে? আমি টেডি বিয়ার কান্না করছি। কেন কান্না করছো? এই টেডি বিয়ার, তুই কান্না করছিস কেন?
বেজি
আমি বল খেলবো সৌভাগ্য তোমার সাথে। ও তাই, তুই আমার সাথে বল খেলবি? আয়, তোর গা তো ভেজা।
বেজি বেজি।
হ্যাঁ আমার গা ভেজা, আমার গায়ে খুব ময়লা হয়েছিল তাই ধুয়ে দিয়েছে মা, তাই আমার গা ভেজা। ও তাই, আয় তোকে রোদে দিয়ে শুকিয়ে নে, তারপরে খেলা করবি।
হুম
না আমি এখনই খেলা করবো, আমাকে নিয়ে যেও না, আমি বল খেলবো। বল খেলবে তোমার সাথে, এই যে নাও বল নাও।
আমি চলো
তুমি নিয়ে যাচ্ছ কেন? ভিজা না, শুকাতে দিয়েই রোদে ময়লা হয়ে গেছিল। এই নাও বল খেলো, বল। টেডি বিয়ারকে একটু বলটা দাও।
মুছে দেবো
ও টেডি বিয়ার, তুই কান্না করিস না, এই যে বল নে, আয় তোর আমরা দুজনে ঘরে যেয়ে খেলা করি। মাছ নিবেন মাছ, ভালো ভালো মাছ আছে। ও দাদারা, ও দিদিরা, মাছ নিবেন মাছ। ও দাদা, আপনার কাছে কি মাছ আছে? আমার কাছে রুই মাছ আছে, কাতল মাছ আছে, আপনি কোনটা নেবেন? আমাকে রুই মাছ দেন, আমি রুই মাছ নিব। এই নেন মাছ। দেখি। আরে এটা আবার কেমন মাছ? এটা তো প্লাস্টিকের মাছ। দুধ চুরি, প্লাস্টিকের মাছ নিয়ে আসছেন। যান, আপনার মাছ আমি ফেলেই দিব। যান যান যান, মাছ নাই তো আসছেন কেন? যান যান।
বাদাম
বাদাম, বাদাম কিনবেন, বাদাম, ভালো ভালো বাদাম আছে, কে কিনবেন, কে কিনবেন? আমি কিনবো, দেখি বাদাম দেন তো, কি বাদাম আছে আপনার কাছে?
বাদাম বাদাম আটা বাদাম।
কি বাদাম? আক্কা বাদাম?
হুম
সে আবার কি? সে আবার কেমন বাদাম দেখি? আরে তো বিল্ডিং সেট খেলার আটকানো, সেইগুলো আটকায়। ও এইগুলার আপনি আটকা বাদাম বলছেন?
হুম
আরে এই লোকটা প্রত্যেকদিন শুধু ঠকায়, একদিন প্লাস্টিকের মাছ নিয়ে আসে, একদিন খেলনা নিয়ে আসে, বলে বাদাম। যান, আপনি আমাদের এই এলাকায় আসবেন না, বুঝছেন? এই এলাকায় আসলে আপনার কি করবো জানেন, ঠ্যাং ভেঙে রাখবো। প্রতিদিন উল্টা পাল্টা জিনিস বিক্রি করতে আসে। ওরে বাবা রে, আমি পালাই পালাই, না আমাকে বেঁধে রাখবে, পালাই পালাই। ধর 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 ধর, এই ধর, পালাচ্ছে, ধর পালাচ্ছে। মাম্মাম এখানে ককরোচ আছে। ককরোচ? হ্যাঁ বাবা, এখানে না এই বক্সের মধ্যে অনেক ককরোচ। ওই যে ওরে বাবা, ওষুধ দিয়েছিল তোমার বাবা, দেখো মরে একদম শুয়ে আছে। আর বাবা রে, এটা তো এখনো মরে নি। আর পায়খানা করে কি করেছে, উম হুম, একদম বাজে অবস্থা। এত তেলাপোকা ঘরে, বুঝছো? হ্যাঁ মাম্মা, অনেক তেলাপোকা আমাদের খুব ডিস্টার্ব করে, খুব জ্বালায় আমাদের। আটকায় দিলাম। আটকায় দিব কেন? আমার ভয় লাগে, আমি চলে যাচ্ছি। ওরে বাবা রে, ককরোচ আমাকে কামড় দিবে। ঠিক আছে, এটা পরিষ্কার করতে হবে, অনেক ককরোচ আছে, আটকায় দিলাম। হ্যাঁ মাম্মাম চলো চলো। ওরে বাবা, ককরোচ আমার খুব ভয় লাগে। আসো আমরা খেলা করি।
ওই বাবা,
আসো আসো আমরা খেলা করি, বসো বসো, হ্যাঁ বসো।
ওই বাবা, ওই বাবা,
ওরে বাবা, ভয় পাও? আসো মাম্মাম আমরা খেলা করি। এই যে ককরোচ আচ্ছা, আমরা এগুলো দিয়ে বানাই। কি বানাবে বলো তো? রেলগাড়ি বানাতে পারবা? হুম, দেখি সৌভাগ্য বানাবে, আমিও বানাবো।
ফেলে দিচ্ছি
ফেলে দিছ? কেন ফেলে দিছ? কেন ফেলে দিছ?
কোকোটাই, কোকো ফেলে দিচ্ছি।
হ্যাঁ, ওটার মধ্যে ককরোচ, সেই জন্য ফেলে দিছ? আর নাই তো। এই দেখো, এটা আমি কি বানাচ্ছি দেখো, দেখো। পারবে তুমি বানাতে? আমি পারবো, আমি তোমার থেকে ভালো বানাতে পারবো। তো বানাও তো দেখি কেমন ভালো বানাতে পারো।
দেব না আমি,
আমি আমাকে দিবে না? আচ্ছা, আমাকে দিতে হবে না, এই যে নাও, আরও আছে, তুমি নাও, সব নাও, নিয়ে বানাও।
আর নাই, আর নাই, আমি
এই যে দেখো আরো কত এটার মধ্যে, ওই যে ওইখানে আছে,
কিছু নাই।
কিছু নাই। ঠিক আছে, তুমি চেষ্টা করো, এই নাও সব নাও, বানাও।
নিচে নিচে গাড়ি না, আমি শোনো শোনো
মাম্মাম তুমি এটা কি বানিয়েছো? তোমার এটা আমি ভেঙে ফেলবো।
না,
আমারটা ভেঙে ফেলবে? ভাঙ ভেঙ্গো না, দেখো কত সুন্দর করে বানিয়েছি।
আমি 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 থই, আমি হ্যাপি বার্থডে
ঠিক আছে, আমি তোমারটা ভাঙবো না, আমি এখন হ্যাপি বার্থডে কেক বানাবো। ও, তুমি হ্যাপি বার্থডে কেক বানাবে? ঠিক আছে, দেখি তো বানাও, কেমন কেক বানাও। আমাকে আরো দাও, আরো দাও, আরো দিব?
হ্যাপি বার্থডে না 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 না, দেখেছি ওটা
আর লাগবে না? কোথায় দেখি হ্যাপি বার্থডে কেক কোথায়? ওরে বাবা, সৌভাগ্য কত সুন্দর হ্যাপি বার্থডে কেক বানিয়েছে।
আমার রেখে দিল।
না না, আমি ভেঙে দিব না। সৌভাগ্য ভাবছে মোরটা ভেঙে দিব। না না, ভেঙে দিব না। বাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর, বাহ, হ্যাপি হ্যাপি বার্থডে বলো। Happy birthday to you, happy birthday to you.
হ্যাঁ, আর নিচে
হ্যাঁ, নিচে
নিচে না না,
নিচে না, তাহলে তুমি করো।
বানিয়েছি, হ্যাঁ এটা সৌভাগ্য বানিয়েছে। সৌভাগ্যটা বেশি সুন্দর হয়েছে, সৌভাগ্যটা ছোট কিন্তু সৌভাগ্যটা সুন্দর হয়েছে বেশি। বলেন তো বন্ধুরা কারটা বেশি সুন্দর হয়েছে কমেন্টে জানাবেন। আমারটা ভেঙে দিলে তুমি। আহা, না মাম্মা আমি ভেঙে দিইনি, আমি দুধটামি করেছি পড়ে গেছে। আমারটা ভেঙে দিল সৌভাগ্য, ফেলে দিল। দুষ্টু করছো? আর দুষ্টু করে না। দাও আমার কাছে দাও, আমার কাছে দাও, দাও আমার কাছে দাও, ব্যথা পাবে। তুমি চেষ্টা করবে, করো। হয়েছে? ভেঙে যাবে না। ওয়াও, সৌভাগ্যটা কত সুন্দর, সৌভাগ্য কত সুন্দর করে আমার এটা ঠিক করে দিল। কি হলো, ঠিক করে আবার খুলছো কেন? এইটা দিয়ে দিবা? বাহ খুব সুন্দর, দারুণ। ওয়াও, দেখেন বন্ধুরা সৌভাগ্য কত সুন্দর করে বানাতে পারে। এটা দিবা, দাও। এটা দিবা, দাও। বাহ হচ্ছে, এই তো হয়ে গেছে। ওয়াও খুব সুন্দর আছে। সবাই সৌভাগ্যের জন্য একটা হাততালি। অনেক সুন্দর করে সৌভাগ্য এটা তৈরি করেছে, সবাই হাততালি দেন, কমেন্ট করেন। না না ভেঙে দিব না।
বাই।
কি তুমি কে? আমি পাগল ভূত। পাগল ভূত? পাগল আবার ভূত হয়? ওরে বাবা গো, পাগল ভূত আসছে আমাদের বাসায়। কে আছো, আমাকে বাঁচাও, হেল্প। আমি পাগল ভূত, আমি কে তোমাকে ধরবো? আমাকে ধরো না প্লিজ, আমাকে ধরো না, ধরো না।
I'm chair.
হ্যাঁ তুমি শ্যাম?
I'm chair.
ও আমাকে তাহলে ভয় দেখাচ্ছিলে এতক্ষণ তুমি?
হ্যাঁ,
তুমি ভয় দেখাইছো কেন?
মামা দুটো, আমার দুটো করছে।
হ্যাঁ কি করছো তুমি? দুষ্টু করছো?
হুম,
আমাকে দুষ্টু করে ভয় দেখায়। আর ভয় দেখাবে?
দুটো করছি।
আর ভয় দেখাবে? আর ভয় দেখাবে?
ওই মামা,
আমি তোমার কে হই?
সোনা মামা, সোনা মামা।
কি মাম্মাম? আমি তোমার সোনা মাম্মাম।
হুম,
তুমি আমার কত ভালোবাসো?
আমার না, আমার মাসি।
হ্যাঁ কত ভালোবাসো? অনেক ভালোবাসো। আমিও তোমাকে অনেক ভালোবাসি। এটা কি? এটা এটা বলো তো কি এটা? এটা আটকাতে পারছো না? প্রতিদিনই এসে তুমি এইগুলো খুলে বের করো, নষ্ট করো, বলো আটকাতে পারছি না। হ্যাঁ আমার সোনা ছেলেটা আমাকে বলে আমার সোনা মাম্মাম। ও এটা রিমুভার, এটা দিয়ে নখ পালিশ উঠাতে হয়। দাও, কি করবে? হ্যাঁ হ্যাঁ মুখ দেয় না, দাও আমার কাছে দাও, আমার কাছে দাও। তুমি খুলতে পারবে না, পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। দাঁত দিয়ে খুলতে পারবে না। দাও আমার কাছে।
আহা, দাঁত ভেঙে যাবে তো তোমার। তোর তোরই আমি খুলতেই পারলাম না, কেমন ঠান্ডা ঠান্ডা লাগে জিহ্বার মধ্যে। ওরে বাবারে, এ
খাবো আমি, ফুয়ে দেবো,
খায় না, খুলতে হবে না, লাগবে না। এটা এই দেখবা, আমি এটাকে ভ্যানিশ করে দিব।
খাবো না,
ইবাইস্কা জিবাইস্কা ইবাইস্কা জিবাইস্কা ছু, দেখো নাই, দেখছো ভ্যানিশ হয়ে গেছে।
আমাদের গ্যাস খেয়ে দেবো।
নাই তো ভ্যানিশ হয়ে গেছে, ফেলে দিছি। এ মাম্মা, আমি পেয়ে গেছি। এই যে তুমি আমার সাথে দুষ্টামি করেছো? হ্যাঁ, আমি তোমার সাথে দুষ্টামি করেছি।
হুম,
তুমি খুঁজে পেয়ে গেছো? হ্যাঁ, আমি পেয়ে গেছি। দাও, দিয়ে দাও, নষ্ট করে না, শেষ হয়ে গেছে,
আমি খুলে আমার মামা মামা হয়ে দেবো।
আর লাগবে না এখন।
দাও হাউ মাউনের বমি
তুমি আমাকে নিয়ে যাবা? তুমি কি আমার ভূতু নাকি? হ্যাঁ, আমি তোমাকে ভয় পাই না, তুমি তো শ্যাম সৌভাগ্য।
আমি
দেখি তোমার দাঁতগুলো দেখি, কি করো তো তোমার দাঁত। ওরে বাবা, কত দাঁত। দেখি তো তোমার হাত কয়টা, তোমার কয়টা হাত
মামা দুইটা মামা দুইটা, মামা দুইটা।
গুনতে পারো? আঙ্গুল গুনো তো কয়টা? দুইটা, তিনটা, চারটা, আর এই একটা পাঁচটা।
কই কই
এই যে গণ, গুনতে পারো? উ উ আমি তোমার আমি তোমার আঙ্গুল ভেঙে ফেলি। উরি বাবারে, আমার আঙ্গুল ভেঙে ফেললো।
আর মামা
আরে না মাম্মা, আমি তো প্র্যাঙ্ক করি তোমার সাথে, দুষ্টামি করি।
গান খাবো, গান খাবো।
ও কি কিনবে? কোথায় আসছো তুমি? দিদি বাইরে দিতে আসছে সৌভাগ্য। এখন কি কিনবে তুমি বলো? হুম, নাকি বাসায় চলে যাবা?
এই
এই যে এই যে করে আঙ্কেল ধরছে তোমাকে। চলো যাও। ও বাবা, ওই যে মাটি ফেলছে। কিছু কিনবে না?
মাঝি
হ্যাঁ, মাটি ফেলছে। কি কিনবে? চিপস কিনবা একটা? একটা চিপস কিনবে? হুম, কিনবে না?
না, চিপস খাওয়া ভালো না, ঠিক আছে।
কিনবে না, চলে যাচ্ছে। বাবা ভদ্র হয়ে গেছে ছেলে, আজকে কিছু কিনবে না। দাঁড়াও, হ্যাঁ দাঁড়া, একটা চিপস কিনে দিই, আসো আসো, একটা চিপস কিনে দিই, চলো আসো। ওই দেখো তোমার সাথে সাথে কুকুরটাও আসতেছে, <laughs> বসে পড়ছে। ওরে বাবা, পালাই পালাই পালাই, কুকুর পালাই, কুকুর আমার পিছনে আসে, পালাই।
কুকুর তো অনেকগুলো থাকে এখানে।
আমাদের একটা চিপস দেন, জিরো চিপস দেন।
ওমা, মাত্র করে খাবো না কি গো?
না, ও খাবে না, চলে যাচ্ছিল, আমি নিয়ে আসলাম।
হুম
বাইরে আসছে, একটা সম্মান আছে না, কিছু কিনে দিতে হয় না? দাঁড়াও,
হুম, ঠিকই আছে।
আসো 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 আসো।
না, অন্য কিছু খাইবা তুমি? ওহো, গামে সুলতার গো, গরম লাগে, ধরবো না।
প্রচুর গরম লাগে। চিপস দেন একটা আমাদের। হুম, চিপস খাবা না? কি খাবে তাহলে? তুমি কি খাবে বলো? তুমি দাঁড়াও। ওরে বাবারে, ওর গরম লাগে, ফ্যানে যাইবো।
কয় জিরো চিপস আছে না, এটা জিরো চিপস দেন। আমরা কি ফ্যানে যাবো, গরম লাগে। দাঁড়াও, আমাকে চিপস দিয়ে নে তোমাকে,
ভাই, দুটো সিগারেট দেন তো।
তারপরে এ তোমার চিপস নাও, ধরো ধরো ধরো, চিপস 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 নাও।
হুম
কি ব্যাপার, ছেলেটা আজকে ভদ্র হয়ে গেছে, চিপস খেতে চাচ্ছে না।
হুম
ঠিক আছে তাহলে আমি কুকুরটা দিয়ে দিই। সৌভাগ্য চিপস খাবে না, নে কুকুর তুই চিপস খা, সৌভাগ্য খাবে না, নে খা খা। কুকুরেও খায় না দেখছো, কুকুরে ভয় পায়। নে খা, ধর ধর করবে, এই ধর ধর ধর, নাও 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 চিপস নাও নাও নাও, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো।
হ্যাঁ খাও না
না না খাবে না, কুকুরে চিপস খায় বোকা, তাড়াতাড়ি কুকুরে খাবে না, আমি খাই।
খাই
আসো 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 আসো, পালাই পালাই, আমার চিপস খেয়ে ফেলবে, আমি পালাই। সৌভাগ্য আসছিল, সৌভাগ্য ঘুমাইছিল, সৌভাগ্য ঘুম থেকে উঠায়ে নিয়ে আসছি। সৌভাগ্য এখন চিপস কিনছে, চিপস কিনতে কিনতে চাচ্ছিল না, আমি কিনে দিয়েছি।
মামা
কে কিনে দিয়েছে তোমাকে চিপস?
মামা আমার কুকুর খাবে,
মাম্মাম চিপস কিনে দিয়েছে।
কখন খাবে যাবে?
হ্যাঁ হ্যাঁ, কুকুর খেয়ে ফেলবে।
হ্যাঁ
চলো চলো আমরা বাসায় চলে যাই, চলো চলো। সৌভাগ্য কি হয়েছে, মন খারাপ করে দাঁড়িয়ে আছো কেন? মাম্মাম মাম্মাম আমাকে একটা চিপস কিনে দেবে, আমি চিপস খাবো। তুমি চিপস খাবে তাই তোমার মন খারাপ? ও আচ্ছা ঠিক আছে, চোখ বন্ধ করো, হাত পাতো, চোখ বন্ধ করো, হাত পাতো, চোখ বন্ধ করো, হাত পাতো, এই নাও তোমার চিপস। ইয়ে মাম্মাম আমাকে চিপস দিয়েছে, শোনা মাম্মাম, ভালো মাম্মাম, আমি এখন সোফায় বসে বসে চিপস খাবো, কি মজা, লা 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 লা। তুমি খুশি হয়েছো? হ্যাঁ খুব খুশি। তাহলে হাসি দাও তো।
কি দেখো, আমি খাবো না,
খাবে না? কেন খাবে না? খুলতে পারছো না?
আমি জল খাবো,
জল খাবে? ও তুমি চিপস খাবে না, জল খাবে?
আমি চিপ খাবো। আমি
ঠিক আছে দাঁড়াও আমি জল নিয়ে আসি। সৌভাগ্য চিপস খাবে না, জল খাবে, তাই জল খাবে। আমি দিচ্ছি,
আচ্ছা
তো ফেলে দিবে তো, পারবে না, পড়ে যাবে, সব জল পড়ে যাবে এইখানে।
পাবো
আমি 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 চেষ্টা করি।
আমি পাবো না,
হ্যাঁ এই যে নাও খাও।
আমি বলে খাবো।
হ্যাঁ বসে খাবে, খাও, বসে বসে খাও, জল খাও। বসতে পারো না, আমি চেয়ার ঠিক করে দিচ্ছি, এখন বসতে পারবে, এখন বসো, এখন বসে খাও। হ্যাঁ বসো, বসেছো, জল খাচ্ছো? বাইরে গেছিল গরমে ঘেমে গেছে, বলছে বাসায় যাবো, ফ্যানের বাতাস খাবো, জল খাবো। খেয়েছো? জল খেয়েছো? আচ্ছা রেখে দাও, রেখে দাও।
এটা রেখে দিই। আসো আসো, উঠে আসো, উঠে আসো, চলে আসো, চলে আসো আমার কাছে আসো। আবার কি করবে? আবার খাবে? আহা, দুষ্টামি করে না, পড়ে যাবে। না দেখতে হবে না, দেখতে হবে না, থাক, পড়ে যাবে। তুমি খাও, দেখি দেখি দাও, আমি খাই দাও, মাম্মাম খাই দাও। বলছি না। আ দেখছো, এই দেখো জল পড়ে, তোমার গেঞ্জি ভিজে গেল, প্যান্ট ভিজে গেল। আ এই যে প্যান্ট ভিজে গেছে। আ আমি তোমার বললাম না যে ধরে না, পড়ে যাবে।
আমি
দেখছো জল পড়ে গেছে, ভালো হয়েছে। জল ফেলছো কেন? ওই প্যান্ট ভিজাই দিছো, এই যে প্যান্ট ভিজে গেছে। আ সৌভাগ্য দুষ্টু হয়ে গেছে, কথা শুনে না। জলটা ফেলে দিল, ফেলে দিয়ে এখন চুপ করে দাঁড়িয়ে আছে। তোর মাম্মাম, জলটা পড়ে আমার প্যান্টটাই ভিজে গেল, আমি বুঝতে পারিনি, আমি মনে করেছি পারবো কিন্তু আমি পারিনি। সরি মাম্মাম। এখন সরি বললে হবে? আসো আসো, নিচে আসো, নামো। ঠিক আছে মাম্মাম, আমাকে নামাই দাও, আমি পারি না একা একা নামতে। আহ প্যান্ট ভিজে কি অবস্থা হয়ে গেছে। আসো, চলো চলো। ধরে না, তো ঘর মুছতেছে না মাসি, ধরে না তুমি, ধরে না, ধরে না, আসো, চলে আসো। এই তো গুড। বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে দেখবেন আর লাইক করে দিবেন। লা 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 লা, কি মজা, আমি ঘুরি ঘুরি নাচি নাচি।